12 বছর।
12 বছর।
হ্যাঁ
তোমার দেখছি সব মনে আছে। আর মাল্লা মাঝিগণ কোথায়?
হ্যাঁ, সব ঘরে আছে।
ঘরে থাকলে হবে, তোমাদের খুশির খবর আছে।
খুশি?
এই বাণিজ্য ক্ষেত্রে এখানে সমাপ্ত করে ফিরে যাব আমরা দেশের বাড়ি শঙ্খ করি।
তারা আমার বউর সাথে দেখা হবে মনে হচ্ছে।
বউয়ের সাথে
হ্যাঁ, বিয়ে করে এসেছি।
বিয়ে করে এসছে কবে?
হ্যাঁ, বাড়িতে একাই আছি বউটা।
ও বাড়ি একাই আছে। তাহলে আমাদের বউয়ের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ,
মাল্লা মাঝিগণ, এক এক করে সমস্ত নোংরগুলো জল থেকে তুলে ফেলো।
হ্যাঁ বলুন বাবু। আচ্ছা ঠিক আছে বাবু,
এই মুহূর্তে ছুটে যাবো আমাদের শঙ্খপুরী।
ঠিক আছে বাবু। এই রে, তুল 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 তুল। হ্যাঁ উঠা, তুল। হয়েছে রে?
হয়ে গেছে।
তাহলে বাবু বাড়ি যাবো নাকি?
তাহলে আর বেশি দেরি নয়, একসঙ্গে সকলে আনন্দিত হয়ে আমরা ডিঙাগুলোকে ছেড়ে দেবো,
না বাবু, ওটাই তো বলছি, অনেকদিন হলো বাড়ি ছাড়া বাবু, বাড়িতে যাইনি বাবু।
তাই নাকি?
হ্যাঁ
বেশ বেশ, তাহলে সকলে আনন্দ করে আমরা ছুটে যাবো এবার বাড়ির দিকে, কেমন?
ঠিক আছে বাবু, চল বাবু, চল চল ভাই চল।
তাই সুন্দর করে একটা শাড়ি গান গাও, শাড়ি গানের সাথে সাথে।
ও মাঝি বাহিয়া যাও রে, ও কুল দিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। মাঝি বাহিয়া যাও রে, ও কুল দিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও। ও মাঝি রে, যারা ছিল সুজনে নাইয়া তারাই হল। ও মাঝি রে, যারা ছিল সুজনে নাইয়া তারাই হল।
আমি অধমে রইলাম পড়ে, আমি অধম রইলাম পড়ে, আমার ভাঙা মাঝি বাইয়া যাও রে।
সকলেরই থামে ভালো, সম্মুখে রাখো।
আচ্ছা
মনে হচ্ছে কোনো দর্শকগণ আমাদের প্রতি আক্রমণ করতে চলেছে, তাই একসঙ্গে প্রস্তুত হয়ে নাও।
ঠিক আছে,
দর্শকগণ যদি আক্রমণ করে আমরা সকলে মিলে দর্শকগণকে আক্রমণ করব।
ঠিক আছে বাবু,
যাও গিয়ে দেখে এসো।
যা তুই আগে দেখে যা।
তুই যা, তুই বড় আছিস, তুই যা রে, আমি দুটো বিয়া করেছি।
না তুই যা ভাই, তুই ভাই আমার যা যা। আচ্ছা যা, একটা ভ্যাগের পর একটা ভ্যাগে যাবে, একটা আমার তো একটাই বউ।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও মাঝিগণ দাঁড়াও, মনে হচ্ছে ওগুলো কোনো দর্শকগণ নয়। আমি দেখতে পাচ্ছি একটা কিসের যেন প্রদীপ ভেসে আসছে জলের মধ্যে। যাও ছোট ডিঙ্গাটা এগিয়ে গিয়ে দেখে এসো কিসের প্রদীপ জ্বলছে।
ঠিক আছে বাবু। এইটা বাবু,
কি
এইটা বুঝতে পারছি বাবু।
বুঝতে পারলে আর জিজ্ঞাসা করি কি?
কেন বাবু? একটা মশা এটা কলকাতা থেকে আসছে।
মশা কলকাতা থেকে আসছে?
হ্যাঁ, আর একটা
কেন কলকাতা, কলকাতা কলকাতা কেন?
ট্রেন কলকাতা থেকে যাচ্ছে।
ট্রেন কলকাতা থেকে যাচ্ছে।
হ্যাঁ, ওকে যাচ্ছে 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 যাচ্ছে, ওকে ধাক্কা লেগে গেল।
মশার ট্রেনের ধাক্কা, আরে কত বড় মশা রে।
হ্যাঁ, বড়ই হয়ে ট্রেনটা পড়ে গেছে নদীতে, ডুবছে আর হচ্ছে, ডুবছে আর।
আচ্ছা,
মশার সঙ্গে ট্রেনে থাকা অপদার্থ কথা। যাও তো তুমি গিয়ে দেখে এসো।
আরে ট্রেনের সঙ্গে আবার কোনোদিন মশার ধাক্কা লাগে? ধাক্কা লাগে না লাগা নয়।
আর তুই যা।
আচ্ছা বাবু, এটা আলাটা কিসের আলা?
কি হলো? আলা?
হ্যাঁ, না কি এটা বলে?
কিসের প্রদীপ ভেসে আসছে?
ও প্রদীপ মনে হচ্ছে।
মানে আলো, আলো, আলা
হ্যাঁ, আলো, আলো, আলা নয় আলো, মানে কিসের আলো বাবু জানেন?
কিসের?
মনে হচ্ছে,
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে
কি মনে হচ্ছে?
ওই যে আকাশের চাঁদ আছে না?
আকাশের চাঁদ,
হ্যাঁ, আকাশের চাঁদ আর মাটির ইঁদুর।
মাটির ইঁদুর, ইঁদুর ইঁদুর মাটি হয়,
হ্যাঁ, এইবার মাটিতে ইঁদুর থাকে, ওটা কথা বলছি।
ওটা বললেই হয়।
হ্যাঁ, এইবার ইঁদুর বলছে চাঁদকে, বেটা চাঁদ, তোর কপাটে চোখ আর নাই।
কপালে,
চোখ নাই।
ও ও হ্যাঁ, ওটাই বলছি, ওর কপাটে চোখ আর নাই,
কপালের নিচে, কপালের নিচে,
ও চোখ নেই। এইবার বলছে বেটা সব জায়গায় তুই আলো দিস, বলে আলো দিস, আমার গর্তের মধ্যে আলো দিতে পারিস না। এইবার বলছে, রেগে গেছে ইঁদুর, তারা তোর মজা দেখাচ্ছি।
তারপর
এবার ইঁদুর কি করছে, মর্দা ইঁদুর, বেটা ছেলে। এইবার ইঁদুর কি করছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে সুর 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 ওই গাছের উপর চলে গেছে। একটা গাছ চলে গেল, তারপর আবার একটা গাছ তুলে উঠলো, তারপরে আর একটা গাছ তুলে উঠলো। ইঁদুর বড় ইঁদুর না, তার কাছে তুলে ফেলছে। এইভাবে করতে করতে চাঁদের কাছে চলে গেছে। এবার চাঁদের কাছে গিয়ে চাঁদের একটা বোঠা আছে বাবু,
চাঁদের বোটা।
হ্যাঁ, বেগুনের মতো বোঠা আছে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
কেন বোঠা না থাকলে তো আটকে থাকবে না তো। হ্যাঁ, বলছে বেটা আছে চাঁদ, তোর কপাটে চোখ আর নাই, চোখ, হ্যাঁ, তুই সব জায়গায় আলা দিস, আমার গর্তের মধ্যে
বারবার শুধু আলা আলা
ও এলো দিস,
আলো
ওই এলো নয়, হ্যাঁ আলো দিস, আমার গর্তের মধ্যে আলো দিতে পারিস না। এইবার কাটতে শুরু করেছে, কাটতে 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 কাটতে
হয়েছে।
তাল গাছ কাটা শেষ। হ্যাঁ, এবার চাঁদের যে বোটাটা কাটাও শেষ। এইবার চাঁদটা পড়ে গেছে নদীর জলে। ওই এলোটাই বাবু উঠা ডোবা করছে।
কি বলে?
এলো এলো
কি বলে? আলো।
ও আলো।
তোমাদের দ্বারা কিছু হবে না। চলো ডিঙ্গাখানি একটু সম্মুখে নিয়ে চলো।
আপনি যান,
আপনি যান।
ও আপনি যান। এই নৌকাটা নিয়ে চল। হেল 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 হেল।
এই কি মাই গো, এ আমি কি দেখছি? একটি কলার মন্দাজের উপর এক অপরূপ নারী বসে আছে।
কি বাবু? নারী মানে বাবু মেয়ে।
মেয়ে। কে গো তুমি?
আমি জনম দুঃখিনী গো।
জনম দক্ষিণী, কি হয়েছে তোমার?
আমার স্বামী মৃত্যু হয়েছে।
তোমার স্বামীর মৃত্যু হয়েছে?
হ্যাঁ,
অমন করে মৃত্যুর স্বামীকে নিয়ে সাগরে জলে ভাসতে ভাসতে কোথায় যাবে?
আমি দেবতা নগরী যাব।
ভুল ধারণা তোমার। কেননা মানব হয়ে কেউ কোনোদিন ওই সে দেবতা নগরে যেতে পারে না। বরঞ্চ তুমি একটা কাজ করো, এই মুহূর্তে আমার ডিঙায় উঠে এসো, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দেবো।
না না, আমি গৃহমাঝে যেতে পারবো না।
গৃহমাঝে যাবে না?
না
তুমি হয়তো জানো না, প্রত্যহ দিন আমি যদি কাউকে দান না দেই, আমি কিন্তু জল স্পর্শ করি না। সকাল থেকে সন্ধ্যা হতে চললেও আমি এখনো কাউকে দান দিতে পারিনি। তাই এই মুহূর্তে সদরে আমার দান তুমি গ্রহণ করো।
না, আমি দান গ্রহণ করতে পারবো না।
কি বললে তুমি?
হ্যাঁ,
আজকের দিনে দান পাওয়ার জন্য সকাল থেকে সন্ধ্যা অবধি সারি সারি হয়ে লাইন ধরে থাকে, কিন্তু তুমি কে যে আজকের দিনে আমার কাছে দান তুমি অপেক্ষা করলে? এ বাজি গো, এ যতবার এই মেয়েটির সঙ্গে আমি কথা বলছি ততবার যেন আমার যেন ভাবতে অবাক হয়ে যাচ্ছি।
সে তো বাবু, মানুষ দান নিতে চায় আর মেয়েটা নিতে চায় না।
তার আগে জানতে হবে মেয়েটির পরিচয় কেমন বা তার শ্বশুর ঠাকুর অমন করে সাগরের জলে ভাসিয়ে দিয়েছে, তাহলে পরিচয় নেই।
অবশ্যই বাবু, হ্যাঁ অবশ্যই বাবু।
আর দানি রাজা পোছে নম কহ কন্যা বিবরণ, কহ কন্যা শ্বশুরের কি নাম?
শ্বশুরের নাম তো আমি বলতে পারবো না।
তুমি আকারে বলবে, আমরা প্রকারে বুঝে নেব।
বেশ, তাই হবে। পূর্ণিমার রজনীতে উদয় হয় গো পূর্ব ভাগে, সেও নামে শ্বশুর হইয়া।
বলবো
হ্যাঁ বাবু বলেন, কি বললে বাবু?
কি হবে এটা? পূর্ণিমাতে উদয় হয়
হ্যাঁ, পূর্ণিমাতে উদয় হয় তারা বাবু, তারা।
তারা। তাহলে কি তোমার শ্বশুর ঠাকুরের নাম তারা?
না, পূর্ণ করে বললেই হয়।
না বাবু নয়, মানে চাঁদ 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 চাঁদ।
চাঁদ, চাঁদ
না, পূর্ণ করে বলতে হবে।
পূর্ণ করো তো।
পূর্ণ পূর্ণ করতে গেলে তো বাবু এখন ব্যাকরণ ঢুকাতে হয়।
আরে যেভাবে হোক, আমার প্রয়োজন নামখানি।
চাঁদ চাঁদ যোগ মানে বাবু চন্দ্র, চন্দ্র হতে পারে, চন্দ্রপতি।
চাঁদ সদাগর।
হ্যাঁ হ্যাঁ
তিনি আমার শ্বশুর ঠাকুর।
মিথ্যে কথা কি বলে? কেননা চন্দ্রমতী সদাগর একজন হচ্ছেন ধার্মিক পুরুষ, সে কিছুতে অমন করে তার পুত্রবধূকে ভাসিয়ে দিতে পারবেন না।
অবশ্যই। আচ্ছা বাবু, বলছিলাম এটা যদি হয় তাহলে ওই মেয়েটার শ্বশুরি মায়ের নাম কি?
কি ও শাশুড়ি মা।
ও শাশুড়ি মা।
আচ্ছা বলো তো, তোমার শাশুড়ি মাতার নাম খানে কি?
হলদিয়া বর্ণ হয়, অধিক মূল্য যাহার হয়, সে নামে শাশুড়িয়া মা।
কি হবে বলো তো দেখি।
ও কানের পাশা? হ্যাঁ।
আচ্ছা,
তাহলে
না বাবু, হলদিয়া বর্ণ রয়, মা বোনদের কর্ণে রয়।
কানের
হ্যাঁ, এটা হয়তো বাবু সোনা, সোনা।
শোনো, তাহলে তোমার শাশুড়ি মাতার নাম শোনো,
হ্যাঁ,
না, পূর্ণ করে বলতে হয়।
আবার ব্যাকরণ ঢুকাতে হবে। ব্যাকরণের মাস্টার আমি, ব্যাকরণ বাবু অনেক পড়েছি। ব্যাকরণ পূর্ণ যা আছে সব ঢুকে দিতে হবে। হ্যাঁ, সোনা, সোনা যোগ কা সোনিকা বাবু হতে পারে
তাহলে তোমার শাশুড়ি মাতার নাম শোনো।
তিনি হচ্ছেন আমার শাশুড়ি মা।
আবার মিথ্যে কথা বলছে, কেননা চম্পকনগরের অধীশ্বরের অর্ধাঙ্গিনী সনকা, যেহেতু সদাগরের নাম জানে, সনকারও নাম জানে, তারা এমনটি হতে পারে না।
অবশ্যই। তাহলে বাবু ওর স্বামীর নাম জানতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ,
আচ্ছা বলো তো, তোমার স্বামীর নাম কি?
বেশ, তাই হবে। নারায়ণে বামে রয়, দেবরাজের নামে পূর্ণ।
কি হবে?
হনুমান।
সব জায়গায় একই নাকি?
হনুমান,
ওদিক থেকে কি বলছো না শুনতে হবে না?
হনুমান বাবু। আচ্ছা ঠিক আছে, কি বললে বাবু?
শঙ্খ বলার অগ্রে হয় নারায়ণের বামে নয়, আর ইন্দ্রজিতে গণ্য হয়।
ও আচ্ছা, শঙ্খ শাখা মানে বাবু এ হচ্ছে বালা।
শঙ্খ আবার শাখা না, শঙ্খ আর কলা।
হ্যাঁ হ্যাঁ, মানে আগে থাকে আর কি, বালা থাকে, বালা। আর নারায়ণের বাবা থাকে লক্ষ্মী। আচ্ছা বাবু, এটা হচ্ছে লক্ষিন্দর। লক্ষিন্দর,
লক্ষিন্দর।
হ্যাঁ, মানে লক্ষিন্দর হচ্ছে।
তাহলে কি তোমার স্বামীর নাম লক্ষিন্দর?
তিনি আমার স্বামী।
ও পেয়েছি সুবর্ণ সুযোগ। যে লক্ষিন্দর হচ্ছে আমার ভাগ্নে ঠাকুর, একদিন ওই ভাগ্নে আমার ওই সে কৌশলাকে অপমান করেছিল, তাই আজকের দিনে সুবর্ণ সুযোগ। শোনো সুন্দরী,
কি বলছেন আপনি? আমায় সুন্দরী বলে উপহাস
হ্যাঁ তোমাকে সুন্দরী বলছি, তার কারণ আমি তোমাকে বিবাহ করতে চাই।
না, এ হতে পারে
কি বললে? তুমি আমার কথা শুনবে না?
না,
এই মুহূর্তে আমার ডিঙায় উঠে এসো, আমি তোমাকে শঙ্করপুরে নিয়ে গিয়ে মহারানী করে সিংহাসনে বসে রাখবো।
না, আমায় ছেড়ে দিন, আমায় যেতে দিন।
বাবু, কমলা নারী, বাচ্চা মেয়ে, তাছাড়া আপনার মানে ভাগ্নে বউ, ছেড়ে দেন বাবু, ছেড়ে দেন।
মনে পড়ে সুয়োজনের কথা, কৌশল আমাকে মাত্র বেলা স্বপ্ন দিয়েছিল। ওই লক্ষিন্দর দুরাচার একদিন তার মামিমার সঙ্গে কুৎসিত ব্যবহার করেছে, তাই সুবর্ণ সুযোগ পেয়েছি আমি, তোমাকে ছাড়বো না। এসো, এই মুহূর্তে আমার বক্ষ মাঝে এসে এই তাপিত প্রাণটাকে তুমি শীতল করবে। এসো। ও পাগল হলাম রে তোমার রূপ। এসো এসো। ওই আমার চোখ খানে দেখলে হব নয়নের তারা। ওই আমার দেহ দেহ ও সুন্দরী প্রেম এসো বলছি। ওই আমার শিকাখানে দেখি যেন কৃষ্ণের মোহন বাঁশি। এসো এসো এসো। ওই আমার তোমায় নিয়ে যাব আমি শঙ্খদেবপুর। এসো। ও পাগল হলাম রে তোমার রূপে। এসো, এই মুহূর্তে আমাকে দাও।
দুই চক্ষু অন্ধ হইয়া জ্বলিয়া পড়িয়া।
বাবু কি হলো বাবু?
মাঝি, আমি যে চোখের যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, আমার চোখ যেন দাউ দাউ করে আগুনে নিয়ে জ্বলে যাচ্ছে।
কেন বাবু, কি হয়েছে বাবু? দেখতে পাচ্ছেন না বাবু? বাবু এটা কয়টা হাত করতে বলেন তো?
মাঝি, তোমরা বিশ্বাস করো আমি কিছু দেখতে পাচ্ছি না। ওই মেয়েটি যেন বিড় বিড় করে কি বললো, ওই জল ছিটা মারার সঙ্গে সঙ্গে আমার চোখ যেন জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে।
এগুলো খুচরো পাপ, খুচরো পাপ।
আমাকে একটিবার সেখানে নিয়ে চলো
বললাম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। মা, আমরা তো কোনো অন্যায় কথা বলিনি মা, আমরা আপনাকে বাঁচিয়েছি মা, আমাদের জন্য কিছু না হয় না।
বলো বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোমাদের কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ চল, কি করবি?
বাবুকে ভিক্ষা
বাবুকে নিয়ে ভিক্ষে করবি? দেখতে পাই না ওই জন্য। না রে বাবু ভালো লোক রে।
মালিগণ, আমাকে সেই স্থানে নিয়ে চলো।
হ্যাঁ আসেন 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 আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে আসেন। বলেন কি বলবেন বলেন।
এখানে আছে।
না না এদিকে না, এদিকে না।
ওগো জননী, না জানি হয়তো তোমাকে কোনো অন্যায় কিছু বলে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
বলো বাবা। বেশ, তোমার নিশ্চয়ই ক্ষমা হবে, কিন্তু আপনাকে একটি বার আমার সঙ্গে সত্য করতে হয় বাবা।
বলো মা, এমন কি সত্য করতে হবে?
বলুন, এক সত্য, দুই সত্য, সত্য তিন বার।
তুমি যা বলবে মা, আমি পালিব শতবার।
বেশ, জয় মা মনসা, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী।
জয় মা মনসা, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী। বাজিগণ, আমার জন্য আমি সবকিছু দেখতে পাচ্ছি। ওগো জননী, আজকের দিনে আমি জানি না তুমি কি একজন দেবী না মানবী।
বলুন বাবা।
আমি বড় ভুল করে তোমার সঙ্গে কুৎসিত ব্যবহার করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
বাবা, আমাকে ক্ষমা চেয়ে আমায় অপরাধী করবেন না। আমি একটি জিনিস আপনাদের কাছে আমি জানতে চাই।
বলুন
বলুন না বাবা, দেখে মনে হচ্ছে যে আপনারা কোনো সওদাগর হবে, আপনাদের পরিচয় কি রূপ?
পরিচয়?
হ্যাঁ
আমি কি করে বলবো আমাদের পরিচয়ের কথা? আমি যদি আমার পরিচয়ের কথা বলি, তুমি যে সহ্য করতে পারবে না মা।
বাবা, এত দুঃখ কষ্ট নিয়ে অমরার সাগরে ভেসে চলেছি, আপনার পরিচয় আমি জানতে পারলে আমার জীবনকে আমি ধন্য করতে পারবো।
ওগো জননী, আজকের দিনে তোমার সঙ্গে যে আমি কুৎসিত ব্যবহার করেছি, ন্যায় অন্যায় বলে তোমাকে আমি গালাগালি দিয়েছি, আমি আর অন্য কেউ নয় মা, আমি হচ্ছি তোমার মামা শ্বশুর।
মামা তুমি দানি গো, তুমি দানিও মামা শ্বশুর গো। বাবা, আমায় যদি দিতে চান প্রাণ ভরে আশীর্বাদ দিন, যে আশীর্বাদে আমি পতির প্রাণ ফিরে পাব।
আমি তোমাকে ধরে রাখবো না বৌমা। আমি জেনেছি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তুমি ছুটে চলেছ দেবতা নগরে, তুমি নিশ্চয়ই তোমার আশা পূর্ণ হবে। আমি আশীর্বাদ করছি তোমার আশা পূর্ণ হয়ে তুমি যেন আবার ফিরে আসতে পারো এই চম্পা নগরী।
ওই আমি চলে গেলে পাষাণের বুকে লিখো না আমার নাম, বিদায় আগে ও গো বাবা, আমার মিনতি রেখে গেলাম, মিনতি রেখে গেলাম।